সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলে লক্ষ্মীপুর মাতাব্বরহাট মেঘনা নদীর তীরে চলে এসেছি। আজকে এখানে সেই মেঘনা নদীর আমরা পরিদর্শন করতেছি, আপনারা আসলে উপভোগ করুন, কারণ মেঘনা নদীর যে কার্যক্রম আসলে খুব সুন্দর একটা পরিবেশ, যে কার্যক্রম চলতেছে। মেঘনা নদী ভাঙ্গনের যে একটা ইয়ে ছিল, সে কার্যক্রম এখন নদী আর ভাঙতেছে না। সেই কার্যক্রমগুলো চলার কারণে নদী এখন পরিপূর্ণ, তীরগুলা ভাঙা থেকে মুক্তি পেয়েছেন। তো আসলে এই দৃশ্যটা আমরা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা আসলে আজকের এই ভিডিওটা করা। এই যে আমি আপনাদের মেঘনা নদীর যে চারপাশে যে দৃশ্যগুলা, যে মনোরম পরিবেশগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি দর্শক, আসলে আপনারা দেখুন, অনেকে আসলে এই দৃশ্যগুলো দেখার জন্য, অনুভব করার জন্য আসা সম্ভব হচ্ছে না, কিন্তু আমরা আজকের এই বিষয়টা আমাদের এই ভিডিওর মাঝে তুলে ধরতেছি। আসলে এই মেঘনা নদীর পাশে এই তীরস্তরে যারা বসবাস করতেছে, অত এলাকার মানুষ যারা আসে, আমি আসলে তাদের সঙ্গে কিছু কথা বলবো। যেমন আমাদের এখানে উপস্থিত আমাদের আমার পরিচিত খুব আমাদের মাওলানা খলিলুর রহমান সাহেব, আমি আসলে ওনার থেকে কিছু বয়ান নেব যে আসলে এখানে মেঘনা নদীর বা এই সাইটগুলার বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম খলিলুর রহমান সাহেব, আমি আপনার সাথে আসলে কিছু কথা বলতে চাচ্ছি যে এই মেঘনা নদীর তীরে যে অবস্থান, ভাঙনের যে অবস্থান ছিল, এখন যে বর্তমান অবস্থা, এটা এই প্রসঙ্গে আপনি আসলে আমাদের কিছু জানাবেন যে এখন বর্তমান কেমন লাগতেছে আপনাদের কাছে এই অবস্থার উপরে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখতেছেন, আসলে আমাদের মেঘনা নদী এমন এক সময় ছিল মানুষ ভয় পাইত, তখন সর্বদিক থেকে ভাঙানো শুরু হয়ে যেত। আলহামদুলিল্লাহ এখন আমাদের বিগত সরকারের কাজটা করার কারণে আলহামদুলিল্লাহ এখন খুব সুন্দর, মানুষ এসে দেখতেছে, খুব চমৎকার লাগতেছে, খুবই ভালো লাগতেছে, আনন্দ পাইতেছে। শুধু তাই নয়, অনেক আলেম ওলামারা আসতেছে দেখার জন্য, দেখে খুব ভালো লাগতেছে। আমিও আজকে আসলাম, আমার ভাই মোহাম্মদ ইউসুফ সাহেব তিনিও বলতেছে আপনাদের মেঘনা নদী আমি একটু দেখার জন্য যাব। আমি ঠিক আছে ভাই আসেন একটু দেখেন। ওনার থেকে আজকে খুব ভালো লাগতেছে এবং আমার বন্ধু আমার ছোট ভাই দিয়ে আজকে দেখার জন্য আসছে, খুবই ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ দীর্ঘ তিন বছর পরে আমি মেঘনা নদীতে আসলাম, খুব চমৎকার লাগতেছে।
ধন্যবাদ। আসলে খলিলুর রহমান সাহেব, মাওলানা খলিলুর রহমান সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ। আমি আসলে বলতে চাচ্ছি মহান আল্লাহ তাআলার দরবারে লাখো শুকরিয়া যে আল্লাহ চাইলে অনেক কিছু করা সম্ভব, তা তো আপনারা প্রমাণ দেখতেছেন যে মেঘনা নদীর তীরে যে অবস্থান ছিল, ভয়াবহ অবস্থা ছিল, সেখানে মানুষ বাস করা খুবই অসম্ভবনীয় ছিল। সেখানে এখন আলহামদুলিল্লাহ যে যে কার্যক্রমের মাধ্যমে এই মেঘনা নদী পরিপূর্ণ, খুব সুন্দর পরিবেশ এবং সেই মেঘনা নদীকে তীরগুলো বাঁচানোর জন্য এই যে উদ্যোগ নিয়েছিল সরকার, এই পরিপূর্ণ ইনশাল্লাহ সম্পূর্ণ হচ্ছে। আরও কিছু কার্যক্রম বাকি রয়েছে, সকলে দোয়া করবেন। আসলে আমরা এই মেঘনা নদীর তীরে আমি আসছি আসলে দেখার জন্য, আমি অন্য এক কাজে আসছিলাম, সেখানে এই বিষয়টা তুলে ধরার জন্য আমি আসছি। তো আমার ভাই আসলে আমার সাথে আসছে, আমাকে সময় দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আমার আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আরও সুন্দর ভিডিও পাবেন সামনে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অবশ্যই আমার নাম্বারটি পাবেন, সবসময় যোগাযোগ করতে পারবেন, দেখবেন। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সকলকে সুস্থ রাখুক, ভালো থাকেন সবাই। আসলে আমি এই আর একটু চারপাশের মনোরম পরিবেশের যেই দৃশ্যটা আমি আর একটু তুলে ধরতেছি, সেখানে এই যে কার্যক্রমের জন্য আরো অনেক কিছু ইয়ে চলতেছে, যে কাজ সম্পূর্ণ করার জন্য কার্যক্রম চলতেছে, আর বাকিগুলো ইতিমধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। মনে হচ্ছে যে মনে হয় আর বেশি দেরি হবে না, নাকি আমি খলিলুর রহমান ভাই আসলে বলতে পারে যে আসলে আমার মনে হয় দ্রুত শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, না ইনশাল্লাহ দ্রুত গতিতে বাকি কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
সকলে দোয়া করবেন, আল্লাহ সকল মানুষকে হেফাজত করুক, সকলকে মুক্তি করুক এবং সকলকে ভালোভাবে যাতে দিন যাপন দিন সহিত চলতে পারে সে তৌফিক দান করুক।
আমিন আমিন আমিন।
সকলে দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।